নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো সোনালিস কিচেনে তোমাদের আরও একবার জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ডালপুরির রেসিপি নিয়ে চলে এসেছি। তো ডালপুরি কীভাবে সহজে বাড়িতে বানাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। প্রথমে আমি ডালটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ডালটা দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর তেল, সর্ষের তেল দিয়েছি একটু সামান্য, দিয়ে ভালো করে প্রেশার কুকার বসিয়ে দিলাম। দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে দিয়েছি। তারপর দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে ঠান্ডা করে নেব আর জলটাকে ঝরিয়ে নেবো। গরম অবস্থায় ঝরিয়ে নেবে তোমরা। আমি ঝরাতে ভুলে গেছিলাম, তাই জলটা বসে গেছিলো। বেশি জল ছিল না, তাও একটু শুকনো হতে সময় লেগেছিলো, তাই বলছি। তোমরা যদি বানাও তো জলটা ঝরিয়ে নেবে ডালের, তাহলে খুব সুবিধা হবে। তো তারপর আমি মিক্সিতে এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে, এই সাদা তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দিয়ে তারপরে দিয়ে দিলাম ডালটাকে। দিয়ে ডালটাকে একটু কিছুক্ষণ 2 মিনিট মতো নাড়ার পর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দিয়ে নাড়ার পরে দিয়ে দিলাম ভাজা মশলা। দিয়ে ভাজা মশলাটাকে দিয়েও ভালো করে মিলিয়ে নেবো। মানে মিলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করবো। তারপর যখন দেখছি ছেড়ে আসছে, তার মানে পুরটা হয়ে এসছে। তো আরেকটু শুকনো করব আমি, তাই আমি একটু শুকনো করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, শুকনো হয়ে গেছে। এবার আমি নেটে নামিয়ে দিলাম। নিয়ে এদিকে ময়দা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিনি স্বাদ মতো, আর দিয়ে দেবো সাদা তেল। দিয়ে ভালো করে ময়ন দিয়ে নেবো, ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে দেখো বন্ধুরা, এখন আমি ডেলা করে যখন দেখবে ভাঙছে না, তখন বুঝতে পারবে যে ময়দার ময়নটা ঠিক আছে। তো এর মধ্যে এবার উষুম গরম জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। শক্ত একটা ডো বানিয়ে নেব। খুব শক্ত না, একটু নরম নরম মতো, যেমন রুটি লুচি পরোটা ময়দা মাখা হয় তেমনই মেখে নেব। নেওয়ার পর ওটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে লম্বা মতো করে নিয়েছি। নিয়ে এবার ছোট ছোট কেটে নেব পরোটার মতো। আমি পরোটা বানাবো, তাই পরোটার মতো করে নিয়েছি, লেচি। তোমরা চাইলে লুচি বানাতে চাইলে একটু ছোট ছোট করবে, তাহলে ভালো হবে। তো আমি পরোটা বানাবো। তারপরে হাত দিয়ে মাঝখানে একটু খালা মতো করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ডাল পুরটা। ছোলার ডালের যে পুরটা বানিয়েছিলাম ওই পুরটা এর মাঝখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মুড়ে নেবো। দেখো বন্ধুরা, আস্তে আস্তে মুড়ে নিতে হবে।
নিয়ে রেডি হয়ে গেছে। তো আর একটা দেখাচ্ছি আমি ডালের পুরটা দিয়ে। তো লাইটটা একটু ডিস্টার্ব হচ্ছে, তো সেটা কোনো ব্যাপার না। তো দেখো একে একে আমি সবগুলো একইভাবে মুড়ে নিয়েছি। তারপর এটাকে আমি রুটির মতো বেলে নেবো, গোল করে। ময়দা দিয়ে বেলছি, আটা দিয়ে বেললে কেমন খসখসে হয়ে যায়, তার জন্য আমি ময়দা দিয়ে বেলছি। তোমরা চাইলে আটা দিয়েও বেলতে পারো, আটারও বানাতে পারো। তাই দিয়ে দিলাম চাটু, চাটু গরম হয়ে গেছে, উপরে দিয়ে দিলাম পরোটাটাকে, দিয়ে এপিট ওপিট হালকা সেঁকে দেখো এক পিঠ ভালো সেঁকা হয়ে গেছে, আর এক পিঠ সেঁকা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল, দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, তো আমি ভালো করে ভাজছি। দেখো কত সুন্দর ফুলছে, প্রত্যেকটাই ফুলবে, কোনোটা মানে ফুলবে না তা নয়, সবগুলোই ফুলবে। তো দেখো কত সুন্দর ফোলে আমার ডাল পুরিটা, পরোটা। আর খেতেও খুবই ভালো হয়েছিল ডালপুরিটা, সবাই বলছিল, সবার মন কেড়ে নিয়েছি আমি ডালপুরি বানিয়ে। এটা আসলে আমার বরের রেসিপি, তো আজকে আমি বানিয়েছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো কত সুন্দর ফুলেছে পরোটাটা। তো আমি গোল গোল করেছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। দেখো আর একটা দেখো কেমন ফুলেছে, সবগুলোই অবশ্য ফুলেছে। তো আমি দেখালাম তোমাদেরকে দুটো, তোমরা সব কিছুর সঙ্গে খেতে পারবে এই ডালপুরিটা, যেমন পনিরের তরকারি, চানা, ঘুগনি, সব কিছুর সাথে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।